দাদাদের মেশিন ছোট বলে বৌদিরা আসে ফেসবুকে, 8 ইঞ্চি মেশিন পেলে বৌদিরা কিন্তু নেবে ঝুঁকে। নানা রকম প্যাটার্ন শিখে দাদারা ক্রোম ব্রাউজারেতে ঢুকে বৌদিরা নানা রকম প্যাটার্ন দেখায় ফেসবুকেতে এসে। তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে যে কথাটা বলে থাকি, ছোটো ছোটো বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকো, আর দাদু ঠাকুমারা তোমরা যদি ভিডিও দেখতে চাও তো দেখো, কোনো অসুবিধা নেই। চলো তো ভিডিওটা শুরু করা যাক। খুব সুন্দর ড্যান্স, মানে একেই বলে ড্যান্স। ড্যান্স কম ঝুলছে বেশি, মানে বুঝতে পেরেছো তো? হাতের কথা বলছি। মানে তোমরা সবসময় মানে এই যে খারাপ নজরে মানে খারাপ জিনিসটা শিখে শিখে মানে এমন পজিশনে চলে গেছো, তোমরা ভাবছো ওই দুইটা মানে অন্য কিছু আর কি। তো ওটা না, আমি যেটা বলছি সেটা হলো হাতের কথা, বুঝলে? ড্যান্স কম ঝুলছে বেশি।
ব্যাপারটা হচ্ছে প্রেম করব, আমিও প্রেম করবো, আমার বান্ধবীও প্রেম করবে, কিন্তু ছেলে পাচ্ছি না।
বাড়া এই জন্য আমাদের মতন ছেলেগুলো ফাঁসে। দেখো মানে এক বাচ্চার মাও বলে যদি প্রেম করবো, তো আমাদের মতন ছেলে কী চায় যে একটা দামি মেশিন বা একটা ভালো মেশিন। মানে এই যে মেশিনগুলো বলছে যে প্রেম করবো, এবার ছেলেগুলো প্রেমে পড়ে প্রেম বিয়ে করবে, বিয়ে করার পর বলবে দেখো আমার সঙ্গে আমার একটা ফুটফুটে বাচ্চা আছে, তাকেও তোমাকে মেনে নিতে হবে। এরকম মানে এখনকার যুগ চলছে, অনেকজন ফেসে গেছে। তো তোমাদেরকে বলছি বৌদিদের থেকে দূরে থাকো আর সাবধানে থাকো, বুঝলে? নাহলে মানে কখন কোথায় ঢুকিয়ে নেবে তো নিজেরাই বুঝতে পারবে না, মানে বাচ্চা নিয়ে আর কি।
আচ্ছা।
নিজের চুলেই তেল দিই না।
চুলে তেল দিবে কি করে? তুমি তো মানে সেভিং করে রাখো। কারণ বলি দেখো, দাদার তো মেশিন ছোটো, এবার যদি চুল থাকে, চুল থাকলে একটা কী হয়, একটা জালের একটা মানে সৃষ্টি হয়। এবার যখন মেশিনটা যাবে ভেতরে তখন বাঁধা পড়বে, মেশিনটা পুরো ভেতরে মানে খাপে খাপে যাবে না। যার জন্য তুমি সেভিং করে রাখো, তেল দিতে হয় না, কিছু দিতে হয় না, দাদার মেশিনটাও খাপে খাপে যায়, মানে বুঝতে পারলে তো।
ওই লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর।
চিন্তা করো না বুদ্ধি, Roast Master যখন তোমাকে নিয়ে ভিডিও বানিয়েছে বা ভিডিও বানাচ্ছে, ভেবে নিও তুমি ভাইরাল, বুঝতে পেরেছো তো? ভেবে নাও তুমি ভাইরাল। আর লাঠি নিয়ে দেখানোর দরকার নেই, লাঠি আমার কাছেও আছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
কি করে ঘুমাবে, মানে এই যে গানের মধ্যে মানে কিছু কিছু ওয়ার্ড থাকে, যেরকম কি করে ঘুমাবে এই গানের মধ্যে, আমি ভয়ে মরে যাই, আমি কি করে ঘুমাই, কি করে ঘুমাবে আমি বলে দিচ্ছি, দুইটা পা ফাঁকা করে রাখো, দাদা এসে না মানে ঘরের ভিতরে ঢুকে যাবে।
बड़ा हरामी हो बेटा।
আরে তোমায় কোথায় দেখেছি বলো তো? খুব চেনা চেনা।
ওই হোটেলে তুমি যখন মানে বিয়ের আগে 15টা 16টা ছেলে নিয়ে আসতে, ওই হোটেলের রেটটাই কম ছিল। আর ওই হোটেলে আমি তখন হাউসকিপিং মানে ক্লিন নেওয়ার কাম করতাম। তুমি আমায় ওই হোটেলে হয়তো দেখেছো, যার জন্য খুব চেনা চেনা লাগছে, কিন্তু চিনতে পারছো না, কারণ আমি তো আর টেবিলে বসে থাকি না।
কিছু কিছু মানুষকে তো আমি মনেও রাখি না।
আর রেখেও কোনো লাভ নেই, রেখেও কী করবে, কারণ মনে রাখার থেকে ধন মানে মনে রাখা অনেক বড়, বুঝলে?
নিজের প্রশংসা নিজেই করুন, কারণ বদনাম করার জন্য তো পাড়ার লোকেরা আছেই।
নিজের প্রশংসা নিজে করতে গিয়ে আজ নিজেই রোগা হয়ে যাচ্ছি। কী করে জানো বৌদি? মানে নিজের প্রশংসা যখন নিজেই করছি তখন মেশিনটাকেও বড় করার মানে ভাবনা চিন্তা নিচ্ছি যে মেশিনটা বড় হলে নিজের একটা প্রশংসা হবে, নিজের একটা শক্তি থাকবে, বন্ধুদেরকে বলতে পারবো দেখ আমার মানে বড় লাঠি আর কি, বুঝতে পারলে তো?
আচ্ছা।
মানে এই প্রশংসা করে করে মানে নিজে পাতলা হয়ে যাচ্ছি হলিয়ে হলিয়ে। এই জন্য বলে দিই মানে নিজের প্রশংসা করা নিজে ছেড়ে দাও, গ্রামের লোক টোককে বলে দাও যে আমার প্রশংসা করতে, আর না যদি প্রশংসা করে মানে ঢুকে দাও, মানে পয়সা দিয়ে ঢুকে দাও আর কি।
এসে গেছে লাগানোর দিন, I mean ঠোঁট ফাটলে ভ্যাসলিন।
হ্যাঁ, এসে গেছে লাগানোর দিন, কিন্তু তোমার তো ভেসলিন আগে থেকে আছে। এবার ভেসলিনটা আগে থেকে থাকার কারণটা কি আমি সেটা বলে দিই, কারণ আমি সবসময় কারণটা বলি। মানে আমি একটা টিচার লোক, মানে মাস্টার লোক, বুঝতে পারলি? আমি ইউটিউবের মাস্টার, এই যে রোস্ট মার পোস্ট ভিডিও টিডিও এসব আমি সব বানিয়ে দিই, ফেলে মানে গান মেরে দিই, মানে বুঝতে পারলি তো? তো চলো আমি বুঝিয়ে দিই কী কেসটা। তো মানে এই যে ভেসলিনটা, এটা কিন্তু মানে ঠোঁট ফাটলে লাগানো যায়, তারপরেও আরও এক জায়গা বিশেষ কারণের জন্য লাগানো যায়। কি করে বলে দিই, দেখ যখন একটা তেল জাতীয় জিনিস থাকবে মেশিনের গতি বাড়বে। মানে কি হয়, আমরা পেট্রোল দিয়ে গাড়ি চালাই, কিন্তু মোবিলও ঢালতে হয়। মোবিল কিসের জন্য গাড়িতে দেবো আমরা? মানে তেল দিচ্ছি, মোবিল কিসের জন্য দেবো? এবার বলি শোন, তেল তো সবসময় স্টকে থাকে, মানে বুঝতে পারলি তো? হলানোর পর মানে বেরোয় যেটা, সেটাকে বলে তেল, মানে সেটা মোবিল না, মোবিল হলো এই ভেসলিন, ভেসলিন অন্য কোনো ক্রিম, মানে ওইখানে লাগিয়ে দিয়ে তারপরে মেশিনটা জার্নিং করা, মানে 2 সেকেন্ডের যে গাড়িটা চলার স্পিড ছিল সেটার গতিটা কত সেকেন্ড বেড়ে যায়, মানে বুঝতে পারলি তো? তো ওইটাই আমি বোঝানোর চেষ্টা করছি। মানে সবসময় আমাকে ফলো করে রাখ, মানে এই আলতু ফালতু লোককে ফলো করে রাখলে মানে এই কন্ট্রোভার্সি এ ওর মধ্যে পড়বি। আমাকে ফলো করে রাখ, ভালো ভালো জ্ঞান দেবো, মানে শুধু হলাতে থাকবি, মানে মন আর কি, মন।
কিছু কিছু মেয়ে আছে বন্ধুদের কাঁধে মাথা রাখতে রাখতে কখনো কখনো পাও তুলে দেয়।
আর পা না তুললে বুঝবে কি করে বলে বৌদি? তো বৌদি একটা কথা বলি, পা না তুললে কি করে বুঝবে যে বন্ধুর কাছেও 8 ইঞ্চি মেশিন আছে?
তুমি কিভাবে সফল হবে সে পথ তোমাকে কেউ দেখাবে না।
আমি একমাত্র দেখাবো ওই পথটা, কেউ দেখাক না দেখাক আমি দেখাবো। আমাকে ফলো করে রাখ, আমি বলে দিই কীরকম পথ দেখাতে হয়, মানে পথে চলতে হয়। প্রথমে মানা থুতু লাগাবি, তারপরে বার করবি, তারপর হলানো শুরু করবি, তারপরে যে সাদাটা বেরোবে ওটা মানা নিচে ফেলবি না, ওটা ধরে রেখে দিবি, জমিয়ে মানা ডোনেশন কর, ডোনেশন কর, মানে লাখ লাখ টাকা ইনকাম। না যদি ডোনেশন করতে চাস বা না যদি পারিস বা কোনো প্রকার থেকে পাচ্ছিস না, আমার সঙ্গে কন্ট্যাক্ট কর, কমেন্ট বক্সে কমেন্ট করে জানা যে মানে আমি এই ব্যবসাটা করব, ডোনেশন করব, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট কর, মানে 1 লাখ, 1 লাখ, এক ফোঁটা মানে ফেললে 1 লাখ দেবো আমি, বুঝতে পারলি তো? তো আমার সঙ্গে কন্ট্যাক্ট কর, মানে আমি ওসব বিজনেস করি, বুঝতে পারলি? কিন্তু এইটুকু মানে থুতু দিয়ে যে না, মানে থুতু যেন তার ভেতরে না পড়ে, বুঝতে পারলি তো? কারণ মানে তোরা তো মানে হলানোর সময় থুতু ফেলতে ফেলতে এমন জায়গায় করে দিস মানে নিচে পুরো ভিজে যায়। তো অল্প করে ফেল, থুতু দিয়ে বার কর, আমি পাক্কা ডোনেশন নেবো।
यही नहीं, अभी और सुनिए।
ছোটো মেশিন পেয়ে বৌদির ধরে না মন, তাই তো বৌদি ফেসবুকে এসে ভরায় তার মানে ধর বাড়া, তোদের জন্য আর ভিডিও বানাবো না। বাড়া খারাপ হতে হতে আমি নিজেও এখন খারাপ হয়ে যাচ্ছি, কোথায় কি বলে দিচ্ছিস বাড়া নিজে কোনো বুঝতে পারছিস না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। ততক্ষণ নিজের খেয়াল রাখো। আরেকটা কথা কি, ডোনেশন ফোনেশনের ওসব করি না রে, মানে কমেন্ট করার দরকার নেই, করে ফেলেছিস তো তুলে নে, ওসব করি না ডোনেশন ফোনেশন। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো।